জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর আমাদের উপর বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। আজ আমরা দেখে s অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা ঠিক কেমন ধরনের মানুষ হন এবং এদের ভাগ্যে কি অপেক্ষা করছে। Name starts with letters, কবি বলেছেন, নামে কি বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা মোটেও অনুমোদন করছে না। জ্যোতিষ অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু, তার উপর অনেক কিছুই আসে যায়। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামে আদ্যক্ষর আমাদের চরিত্র ও মানসিকতার উপর বড় প্রভাব বিস্তার করে। ভুললে চলবে না, আমাদের নামই হল আমাদের সবচেয়ে বড় পরিচয়। বর্ণমালার প্রতিটি অক্ষরকে আমরা যখন মুখ দিয়ে উচ্চারণ করছি, তখন তা একটি নিজস্ব তরঙ্গ বলয় সৃষ্টি করছে। বৈদিক জ্যোতিষ বলছে যে শব্দ গ্রহ ও নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে থাকে প্রতি মুহূর্তে। যখনই আমাদের নাম উচ্চারিত হয়, তার প্রথম অক্ষর একটি তরঙ্গ বলয়ের সৃষ্টি করে। এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। সেই কারণেই সম্ভবত হিন্দু ধর্মে নামকরণ প্রথার এত গুরুত্ব আরোপ করা হয়েছে। আজ আমরা আলোচনা করব s দিয়ে যাদের নাম শুরু, মানুষ হিসেবে তারা ঠিক কেমন হন। নিউমেরোলজি অনুসারে s অক্ষরের উপর তিন সংখ্যার প্রভাব রয়েছে, আর তিন সংখ্যার উপর রয়েছে জ্ঞান ও বুদ্ধির কারক গ্রহ বৃহস্পতির প্রভাব। জ্যোতিষ অনুসারে s অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে, যা রাহুর নিয়ন্ত্রণাধীন। এই অক্ষরের উপর নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির গ্রহাধিপতি শনি এবং এই রাশির জাতকরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকেন। বৃহস্পতি, শনি ও রাহুর প্রভাবে বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী এবং বিলাসপ্রিয় হন s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। সাধারণত অত্যন্ত আকর্ষণীয় হন s অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যে কাউকে তাদের দিকে আকর্ষণ করতে পারেন। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ। সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এরা যেখানেই যান, সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে নেন। সাধারণত যে কোনো জমায়েতের মধ্যমণি হয়ে ওঠেন দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরাই। দিয়ে যাদের নাম শুরু, তারা সাধারণত অত্যন্ত রোম্যান্টিক হন। তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন এরা। মনের কথা খুলে না বল উপহার দিয়ে বা কোনোভাবে তা প্রকাশ করার চেষ্টা করেন এরা। অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের কাছে মুখে বলার থেকে কাজে করে দেখানো অনেক বেশি জরুরি। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। সেই কারণে অনেক সময় এদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়।
নিজেদের নীতি আদর্শের বাইরে বেরোতে চান না s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। রাজনীতিবিদ বা অভিনেতা হিসেবে সফল হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। এদের মধ্যে নানামুখী প্রতিভা থাকে। টাকা পয়সা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা অনেক সময় সুখকে অর্থ দিয়ে বিচার করেন। দারুণ সফল জীবন কাটাতে চান s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা এবং তার জন্য এরা সবরকমভাবে চেষ্টা করেন। এরা মনে করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে থাকা জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ। হাই লাইফস্টাইল পাওয়ার জন্য নিজের ক্ষমতার মধ্যে থেকে এরা সবকিছু করতে প্রস্তুত থাকেন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও হজমের সমস্যায় প্রায়ই ভোগেন অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। তাই এদের অবশ্যই খাওয়া দাওয়ার দিকে নজর রাখা উচিত। বাইরের ভাজাভুজি এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব ঘরে তৈরি হালকা খাবার খান। নিজেদের রাগের উপরেও নিয়ন্ত্রণ রাখা উচিত দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। না হলে অতিরিক্ত রাগ এদের স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।